কয়েক বছর ধরেই ভাঙা গড়ার মধ্যে চলছে ব্যান্ড চিরকুট। দুই বছর আগে ব্যান্ড ছাড়েন ইমন চৌধুরী। ইমনের পথ ধরে গত বছর চিরকুট ছেড়েছেন জাহিদ নীরব। ব্যান্ডের পাশাপাশি একক ক্যারিয়ারে মনোযোগ দিয়েছেন ড্রামার ও সঙ্গীত প্রযোজক পাভেল আরিন। তবে থেমে নেই চিরকুটের কার্যক্রম। নতুন সদস্য নিয়ে এগিয়ে চলেছেন দলটির প্রধান ও ভোকালিস্ট শারমিন সুলতানা সুমি। আট বছর পর চিরকুটের নতুন অ্যালবাম ভালোবাসার সমগ্র এসেছে বাজারে।
চিরকুট ব্যান্ডের বয়স প্রায় দুই যুগ হতে চলল। এই দীর্ঘ সময়ে মাত্র তিনটি অ্যালবাম প্রকাশ করেছে তারা। দুই বছর আগে চতুর্থ অ্যালবামের ঘোষণা দিয়েছিল চিরকুট, জানিয়েছিল পেন্ডুলাম নামের অ্যালবামের কাজ শুরু হয়েছে। সেই পেন্ডুলাম শেষ পর্যন্ত বদলে গেছে ভালোবাসা সমগ্রে।
কারিনি সে ভুল,
এবার প্রকাশ পেল চিরকুটের নতুন অ্যালবাম ভালোবাসা সমগ্র। এর প্রথম গান দামি। চিরকুটের চতুর্থ অ্যালবামে গান আছে দশটি। ব্যান্ডের ইউটিউব চ্যানেলে মিউজিক ভিডিও আকারে প্রকাশ পেয়েছে এই অ্যালবামের প্রথম গান দামি।
তুমি যত পুরনো হবে ততই আমার কাছে দামি।